ভোর না ফোটাতেই গঙ্গার ঘাটে মানুষের ঢল। মৃদু স্রোতের মাঝেই ধুতি চাদরে সজ্জিত মানুষ। পুরোহিতদের মন্ত্রোচ্চারণে মুখরিত পরিবেশ। নাভি জলে দাঁড়িয়ে পূর্বপুরুষদের উদ্দেশ্যে অঞ্জলি ভরে জলদান। শুরু হলো মহালয়ার তর্পণ। আশ্বিনের শারদ প্রাতে বাঙালির আবেগ যেন নতুন করে ধরা দিল বারুইপুরের সদাব্রত ঘাটে। একদিকে মহিষাসুর মর্দিনীর ধ্বনি ভেসে আসছে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের কণ্ঠে, অন্যদিকে প্রজন্মের পর প্রজন্ম সমবেত হয়েছে ঘাটে পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করতে। তর্পণ মানে তৃপ্ত করা। বিশ্বাস, এই দিনে প্রেতলোক ছেড়ে পূর্বপুরুষেরা আসেন মর্তে। উত্তর পুরুষদের হাত থেকে গ্রহণ করেন অর্ঘ্য ও জল। এ যেন মৃত্যুর নয়, বরং অমরত্বের টানা পড়েন। সদাব্রত ঘাটে উপচে পড়া ভিড়, ভোরে গঙ্গার বুকে নিবেদিত অর্ঘ্য। মহালয়ার এই তর্পণ শুধু পূর্বপুরুষ নয়, সমগ্র আত্মার উদ্দেশ্যেই নিবেদিত।
দেখুন, সবাইকে নমস্কার জানাই। সদাব্রত ঘাট বারুইপুরের খুব অত্যন্ত পুণ্য ভূমি এটা। শ্রী চৈতন্য মহাপ্রভুর পুণ্যভূমি, মা গঙ্গা দেবীর আদি গঙ্গা হিসাবে এই জায়গা পরিচিত। এই জায়গায় কয়েক হাজার মানুষ তারা পিতৃতর্পণ করতে এবং পরম গুরুদেবদের তর্পণ করতে, মাতৃতর্পণ করতে আসেন। যারা এসছেন আমি সবাইকে নমস্কার জানাই। আজকে শুভ মহালয়া, আজকে সবাইকে শুভ মহালয়া জানাই এবং পিতৃপক্ষ পার করে আজকে মাতৃপক্ষের আগমন হয়েছে, মা আসছে। আমি সবাইকে নমস্কার প্রণাম জানাই। আমি আমার পিতৃতর্পণ করতে এসেছিলাম।